Darjeeling এর সান্দাকফুতে বেড়াতে গিয়ে মৃত্যু। দমদমের বাসিন্দা আঠাশ বছরের অনিতা ঘোষের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। বন্ধু বান্ধবীদের সঙ্গে পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন তিনি এবং যেটা জানা যাচ্ছে মঙ্গলবার Sandakphu থেকে ফিরে এসেছিলেন টুংলিংয়ে। গতকাল রাতে খেয়ে ঘুমোতেও গিয়েছিলেন অঙ্কিতা। এরপরে মধ্যরাতে আচমকা তিনি অসুস্থ হয়ে পড়েন, তারপরেই তার মৃত্যু হয়।
আর এই মুহূর্তে আমরা নজর রাখবো দমদম ক্যান্টনমেন্ট, যেখানে এই যুবতীর বাড়ি, সেখান থেকে সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, এখনো পর্যন্ত ঠিক কি জানা যাচ্ছে, পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে?
দেখো, যেমনটা পরিবারের লোকজন বলছে যে গত শনিবার দিন ও তার বেশ কিছু অফিস কলিগদের সাথে কিন্তু তিনি কিন্তু ঘুরতে যান darjeeling, তারপর হচ্ছে Sandakphu এবং পরবর্তী সময় গতকাল তিনি টুংলিংয়ে নামেন এবং তারপরেই গতকাল মধ্যরাতে তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তী সময় বাথরুমে গিয়ে অসুস্থ হয়ে পড়ে যান। এরপরে তারা তার সাথে যারা সেই সময় গেছিলেন তারা কিন্তু তাকে হসপিটালে নিয়ে গেলে সেখানে মৃত বলে ঘোষণা করে এবং পরিবারের কাছে আর ভোর রাত্রিবেলা অঙ্কিতার মৃত্যুর খবর আসে। এবং আমি এই মুহূর্তে যেখানে দুর্গানগরে দাঁড়িয়ে আছি সেই ছবি দেখাবো। বাড়ির সামনে সেই খবর আসার পর থেকেই কিন্তু এলাকায় একটা শোকের ছায়া নেমে আসে এবং পরিবারের লোকজন যেমনটা জানাচ্ছে যে গতকাল দুপুর পর্যন্ত তার সাথে কিন্তু ভিডিও কলে কিন্তু তার সাথে তার পরিবারের লোকজনের কথা হয়েছিল এবং আজ তার কিন্তু ফিরে আসার কথা ছিল এবং সেই মতো কিন্তু সে জানিয়েছিল যে আজ বাড়ি ফিরে আসবেন এবং তার আগেই আজকে ভোরবেলা যখন এই খবর আসে পরিবারের লোকজন থেকে ধরে স্থানীয় বাসিন্দা সকলেই কিন্তু এই ঘটনার পর থেকে রীতিমতো এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যারা স্থানীয় লোকজন রয়েছে। বলছি, আপনাদের এখানে কখন খবরটা আসে,
আমরা খবরটা পেয়েছি চারটের সময়, ভোর চারটের সময়। ফার্স্টে আমাদেরকে সাড়ে তিনটের সময় জানানো হয়েছে অসুস্থ হয়ে পড়েছে। তারপরে চারটের সময় ফোন করে বলা হলো যে এরকম এক্সপায়ার করে গেছে, ঠিক আছে। তো তারপরে তো এখন পোস্টমর্টম না হলে তো ছাড়া হবে না, তো ওখানে জেলা হাসপাতাল নিয়ে গেছিলো, সেখানে ইনফ্রাস্ট্রাকচার নেই, ফরেন্সিক নেই, সেখানে এখন ওটাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। আমাদের এখান থেকে লোকজন আছে ওখানে, তো এখন ওটা ওরাই দেখাশোনা করছে কখন আপনার পোস্টমর্টমটা গেছিলো গত শনিবার দিন।
কবে গেছিল,
শনিবার দিন ওরা চার বন্ধু, মানে ওখানকার শিলিগুড়ির দুজন, এখানকার দুজন গেছিলো। গিয়ে ওরা গেছিলো অ্যাকচুয়ালি সান্দাকফুতে, বাট সান্দাকফুতে খুব ঠান্ডা বলে ওরা নেমে এসেছিলো টুমলিংয়ে। এবং টুমলিংয়ে নেমে আসার পরে ওরা রাত্রে খাওয়া দাওয়া করেছে, রুটি মাংস মাংস খেয়েছে। খাওয়ার পরে ছেলে দুটো ছেলে দুটো ঘরে চলে গেছে, মেয়ে দুটো মেয়ে দুটো ঘরে চলে এসছে, according to their their voice আর কি।
কবে ফেরার কথা ছিল?
আজকে ফেরার কথা ছিল, আজকে রাত্রে ট্রেন ধরে ফিরে আসার কথা ছিল।
দেখো, যেমনটা তারা জানাচ্ছে এলাকার লোকজন যে আজ কিন্তু তার ফিরে আসার কথা এবং ঠিক তার কয়েক ঘন্টা আগেই যেমন আজ ভোরবেলা কিন্তু তাদেরকে পরিবারের লোকজনের কাছে কিন্তু ফোন আসে যে কিন্তু সে বাথরুমে অসুস্থ হয়ে পড়ে এবং সেখানেই কিন্তু তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয় তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করে। এবং এখনও পর্যন্ত পরিবারের লোকজন যেমনটা জানাচ্ছে যে এই ঘটনার আসা খবর আসার পর থেকেই তার পরিবারের লোকজন থেকে ধরে এলাকাবাসী সকলেই কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। কারণ তারা যেমনটা জানাচ্ছে যে যেহেতু তার পরিবারের লোকজন এবং অঙ্কিতা সকলের সাথে কিন্তু এলাকায় মিশুকে স্বভাব ছিল, যেহেতু সকলের সাথেই কিন্তু কথাবার্তা বলতো এবং যেমনটা তারা এখনো পর্যন্ত এই খবর আসার পর থেকেই একটা থমথমে পরিবেশ দমদম ক্যান্টনমেন্টে যেমনটা দেখা যাচ্ছে।
ধন্যবাদ সৌমেন।
আমাদের জিটিএ ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে ওখানে একটা অক্সিজেন রাখা রাখানো হয়েছে, মানে Sandakphu এই ভঞ্জাং এই যে এলাকা আছে ওখানে অক্সিজেন আছে। আপাতত কি আমাদের একটা পলিসি রেডি করছিলাম, করতে করতে এরকম ঘটনা হয়ে গেছে। আমাদের মানে একটা করছে পলিসি করছে কি আমাদের একটা মেডিকেল সার্টিফিকেটটা মানে ভঞ্জাংয়ে একটা মেডিকেল সার্টিফিকেটটা জাজ করে পরে ওকে পাঠাবো। আবার দেখি এটা পলিসি রেডি করতে করতে আজকে এই ঘটনা দুঃখজনক এটা ঘটনা হয়েছে, পরে আমাদের দেখুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।